নামাজ পড়েও জাহান্নামে যাবেন।
যাবেন যাবেন এখন আসতে পারে, তাহলে নামাজ না পড়াই ভালো ভালো।
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে নামাজ না পড়াই তো ভালো। হুজুর তাহলে নামাজ না পড়াই তো ভালো, নামাজ পড়ে যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে তো নামাজ না পড়াই ভালো।
তাহলে নামাজ না পড়াই যদি জাহান্নামে যাওয়া ভালো ভালো
প্রশ্ন তো আসতে পারে।
আসতে পারে আসতে পারে।
নামাজ পড়েও জাহান্নামে যাবে ওই মুসল্লি, কোন মুসল্লি?
নামাজ পড়েও ওই ওই মুসল্লি
আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
আল্লাহ বলছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুর্ভাগ্য ওই মুসল্লিরা যারা নামাজে মনোযোগী হয় না, লোক দেখানো নামাজ পড়ে, আছে না নাই?
যারা নামাজ হয় না হয় না নাই।
এমন ভাবে নামাজ পড়বেন যাতে করে খুশু খুজু সহকারে নামাজ আদায় করতে হবে।
ভাবে নামাজ পড়বেন পড়বেন যাতে করে যাতে করে সহকারে নামাজ আদায় করতে হবে।
আপনি নামাজটা যে পড়তেছেন, আপনাকে স্মরণ রাখতে হবে আল্লাহ আমাকে দেখতেছে, এবং নামাজে মনোযোগী হওয়া লাগবে।
নামাজটা পড়তেছেন,
আপনি কি পড়তেছেন বিষয়টা খেয়াল করে মনোযোগী হওয়া লাগবে। রুকু সেজদায় কি লাগে ওই পরিমাণ দেরি করতে হবে। আপনারা রুকু সেজদায় দেরি করবেন। এখন দেখা যায়, আমি তো দেখতে পাই আমার এদিকে নামাজ না শেষ হতে আপনাদের ধাপ ধাপ করে নামাজ শেষ হয়ে যায়। নামাজ তাড়াতাড়ি শেষ করে আপনি বসে পড়েন।
পড়েন পড়েন।
এইভাবে নামাজ পড়লে তো হবে না।
এইভাবে নামাজ পড়লে তো আর একটা বিষয়, যারা লোক যারা লোক পড়ে তারা হবে জাহান্নামী।
আর একটা বিষয়, যারা লোক দেখানো নামাজ পড়ে তারা হবে জাহান্নামী। এখানে বলতেছেন দুর্ভাগ্য মুসল্লি যারা লোক দেখায়, লোক দেখানো নামাজ পড়ে।
এখানে যারা দেখায় লোক দেখানো নামাজ পড়ে,
অধিকাংশই দেখা যায় শুক্রবার জুমার দিনে তারা আসে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজে আসে না।
দেখা যায় শুক্রবার দিনে তারা পাঁচ নামাজে আসে না,
পাঁচ ওয়াক্ত নামাজে মনোযোগী নাই।
নাই
নামাজটা যে পড়তেছে খুশু খুজু সহকারে নামাজ আদায় করতে হবে।
নামাজটা নামাজটা পড়তেছে সহকারে নামাজ আদায় করতে হবে।
আপনি যখন খুশু খুজু সহকারে নামাজ আদায় করবেন না, তাহলে আপনি রুকু নামাজ থেকে বঞ্চিত হয়ে যাবেন।
আপনি যখন নামাজ আদায় করবেন না, তাহলে আপনি নামাজ থেকে হয়ে যাবে হয়ে যাবে।
নামাজে মন বসতেছে না, আপনি কেন আপনার নামাজে মন বসতেছে না?
নামাজে মন বসে না, কেন আপনার নামাজে মন বসতেছে নামাজে নেই,
কারণ ওই নামাজে খুশু খুজু নেই, এই জন্য আপনি ওই নামাজ থেকে বঞ্চিত।
আপনি নামাজ থেকে বঞ্চিত।
আর এরকম জুমার দিনে দেখা যায় মুসল্লি ভরে যায়,
আর এরকম জুমার দিনে ভরে যায় ভরে যায়।
পাঁচ ওয়াক্ত নামাজে এসে আর কোনো মুসল্লি পাওয়া যায় না।
পাঁচ ওয়াক্ত নামাজে এসে পাওয়া যায় না।
ফজরের নামাজে দেখা যায় দুই চারজন।
নামাজে দেখা যায় দুই চারজন।
আমার মসজিদে সর্বমোট আটজন নামাজ পড়ে ফজরে,
আমার মসজিদে সর্বমোট আটজন নামাজ পড়ে ফজরে।
আসরে আসে চারজন, মাগরিবে হয় ওই সরকারি চাকরিজীবী তারা কিছু আসে, এই হিসাবে সর্বমোট মাগরিবের সময় না হলেও তো দশ এগারো জন
আসরে আসরে চারজন চারজন মাগরিবে হয় সরকারি সরকারি চাকরিজীবী চাকরিজীবী তারা এই হিসাবে হিসাবে মাগরিবের না হলেও তো না হলেও তো দশ এগারো এগারো জন গেল।
গেল। এসে আসে মনে করেন ওই মানে বান্দা যে কটা মুসল্লি, যে কটা পাঁচ ওয়াক্ত নামাজি সেই কটা আসে, এছাড়া ফজরে তো আসে এই বান্দা কয়টা, এই এছাড়া আর পাওয়াই যায় না।
এসে এসে মনে করেন মনে করেন ওই বান্দা বান্দা যে কটা পাঁচ ওয়াক্ত নামাজ সেই কটা এছাড়া এছাড়া ফজরে তো আসে বান্দা কয়টা, এছাড়া আর পাওয়া পাওয়া এলাকাত কি আর কি আর তারাও তো তারাও তো আসতে পারছিল না কেন না কেন জুমার দিন জুমার দিন লোক দেখে লোক দেখে হাজিরা দিতে জুমার জুমার পাঁচ খবর খবর নাই নাই।
এলাকাত কেন, এলাকাত কি আর কোনো মুসল্লি নাই? তারাও তো আসতে পারতো, আসলো না কেন? জুমার দিনে আসতেছে, লোক দেখানো নামাজ, একদিন হাজিরা দিতে আসে জুমার দিন, কিন্তু পাঁচ ওয়াক্তর খবর নাই। এই জন্য নামাজ আদায় করতে হবে খুশি খুশি সহকারে।
নামাজ নামাজ সহকারে।
আল্লাহ রাব্বুল আলামিন পরে আয়াতে বলছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে বলতেছেন
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন
যারা নামাজ থেকে উদাসীন, সালাত থেকে উদাসীন,
যারা নামাজ উদাসীন, নামাজ উদাসীন,
সালাতে মনোযোগী নাই, সালাত থেকে বঞ্চিত, উদাসীন, মন নাই।
সালাতে মনোযোগে নাই, সালাত থেকে বঞ্চিত, উদাসীন, নাই নাই।
বিষয়টা হলো পূর্বের আয়াতে আমরা পূর্বের আয়াতের ক্লাসে আমরা আলোচনা করেছি, নামাজ পড়েও জাহান্নামে যাবে কারা?
পূর্বের আয়াতে আমরা পূর্বের আয়াতের ক্লাসে আলোচনা আলোচনা করেছি, জাহান্নামে যাবে কারা,
নামাজ পড়ে জাহান্নামে যাবে এমন ব্যক্তি যারা লোক দেখানো নামাজ আদায় করে এবং নামাজটা পড়ে, নামাজে খুশু খুজু নাই, ওই নামাজটা যে কি এটা তার মন বসে না।
জাহান্নামে যাবে এমন যারা যারা নামাজ আদায় করে নামাজটা পড়ে, নামাজ নামাজে খুশু খুশু নাই, নামাজটা যে কি এটা তার এটা তার মন বসে না।
নামাজ নামাজে গেলে ধাপ ধাপ করে সেজদা মারে দেয়, ধাপ ধাপ করে সালাম ফিরে ফেল দেয়।
নামাজে গেলে সালাম।
নামাজে খুশু খুজু যদি না থাকে ওই নামাজটা পরিপূর্ণভাবে হবে না, ওই নামাজ থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন, ওই নামাজটা আপনার হবে না।
নামাজে নামাজে যদি না থাকে ওই নামাজটা হবে না, এই নামাজ থেকে হয়ে যাবে, নামাজটা আপনার কারণ কারণ থাকে ওই নামাজটা।
কারণ খুশু খুজু যদি থাকে ওই নামাজটা হবে। খুশু খুজু শব্দের অর্থ কি আপনারা জানেন?
অর্থ কি আপনারা জানেন?
খুশু খুজু শব্দের অর্থ হলো ধীর স্থিরতা, মনোযোগী।
শব্দের অর্থ হলো মনোযোগী,
এই জন্য আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ্য এই সকল মুসল্লি যারা লোক দেখানো নামাজ পড়ে এবং নামাজে খুশু খুজু সহকারে নামাজ পড়ে না। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এই আয়াতে বলতেছে যারা সালাত থেকে উদাসীন,
উদাসীন,
নামাজ পড়তে আসে না, উদাসীন, মনে টেকে না।
মনে
প্রিয় ভাইরা আমার, নামাজটা আদায় করতে হবে খুশু খুশু সহকারে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম নামাজে দাঁড়িয়েছেন, নামাজটা পড়তেছেন।
পড়তেছেন,
এমত অবস্থায় দূর পাহাড় থেকে তার সন্তানকে এরকম সাপ একটি এসে পেঁচিয়ে ধরেছে।
পাহাড় থেকে তার পেঁচিয়ে ধরেছেন,
সাপ দূর পাহাড়তে পাহাড় থেকে এসে পেঁচিয়ে ধরেছেন হযরতে তালহার সন্তানের।
সন্তানের সন্তানের
এমত অবস্থায় হযরতে তালহার স্ত্রী এরকম লোকজনরে ডাকতেছেন, কারণ হযরতে তালহা সে নামাজে দাঁড়িয়েছেন, ডাকও দেওয়া যাচ্ছে না।
দেওয়া যাচ্ছে না।
লোকজন ডেকে আনার পরে ওই বাচ্চাটাকে যে সাপে এরকম পেঁচিয়েছে, ওই সাপটাকে পিটিয়ে এরকম বিপদ মুক্ত করে রাখছে।
পরে পরে করে রাখছে।
হযরতে তালহা এমন ভাবে নামাজ পড়তেছেন, মাওলার সাথে কথা বলতেছেন, নামাজটা পড়তেছেন খুশু খুশু সহকারে। পেছনে এত কিছু হয়ে যাচ্ছে তবুও টের পাচ্ছে না।
পাচ্ছে না।
আর যদি বাংলাদেশের মুসল্লি যদি নামাজ আদায় করে, পিছনে যদি একটু যদি শব্দ হয়, এরকম তাকায়, আছে না নাই? নামাজ পড়তে পড়তে কারেন্ট যদি চলে যায়, বলে এ যা, আছে না নাই? সেই দিন আমি আমার জোহরের আজান দিয়েছি, ওই সময় দেওয়ার পরে খাদেম সাহেবের সাথে আমি একটু ঝাড় দিতেছি। এমত অবস্থায় এক মুসল্লি এসে নামাজে দাঁড়িয়েছে, কারেন্ট তো ছিল না, কারেন্ট চলে গেছে। নামাজে দাঁড়ানোর পরে এরকম আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধছে, বাঁধার পরে রুকুতে গেছে, যাওয়ার পরে রুকু থেকে উঠছে, ওঠার পরে যেই না উঠছে ওই অবস্থাতে কারেন্টটা চলে এসছে। কারেন্ট চলে আসার পরে তখন ওই মুসল্লি রুকু থেকে ওঠার পরে বলতেছে এ যা, ওঠার পরে বলতেছে এ যাক। তাহলে প্রিয় উপস্থিতি, এখানে বোঝার বিষয়টা হলো যে নামাজ পড়তেছে কিন্তু নামাজের মধ্যে খুশু খুজু নাই।
হলো নামাজ
আমাদের বাংলাদেশের যে মুসল্লিদের অবস্থা এমন, নামাজটা যে পড়তেছে খুশু খুজু সহকারে নামাজটা পড়তে হবে, এইরকম খুশু খুজু সহকারে নামাজ পড়তেছে না।
বাংলাদেশের
আপনি যে নামাজটা পড়তেছেন আল্লাহ আপনাকে দেখতেছে, এটা স্মরণ রেখে এরকম নামাজ বিনয় সহিত নামাজ পড়তে হবে মনোযোগী সহকারে। আপনি এমন ভাবে নামাজ পড়তেছেন যে নামাজটা এরকম, যে নামাজ নামাজ পড়তে তো লাভ হচ্ছে না, যে নামাজে খুশু খুজুই নাই সেই নামাজটা পড়ে লাভ কি হচ্ছে আপনার?
নামাজ পড়তেছেন যে নামাজ লাভ হচ্ছে লাভ হচ্ছে না, বুঝুই না, নামাজটা পড়ে লাভ।
ওই আল্লাহ তাআলা বলছেন ওই সকল বান্দারাই জাহান্নামী এবং যারা লোক দেখানো নামাজ আদায় করে ওই মুসল্লিরা, দুর্ভাগ্য মুসল্লি।
ওই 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 সকল এবং এবং যারা লোক
এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, হযরতে তালহার নামাজ শেষ হয়ে গেল।
আমার
হযরতে তালহার নামাজ শেষ হওয়ার পরে এরকম বলতেছে, স্ত্রী এতগুলো লোক জড়িয়েছে কেন?
শেষ হওয়ার পরে এরকম এরকম তিনি এতগুলো লোক জড়িয়েছে কেন?
স্ত্রী বলতেছে আপনি নামাজে দাঁড়িয়েছেন, এমতা অবস্থাতেই তো আপনাকে ডাকা যায় না।
বলতেছে আপনি নামাজে অবস্থাতে তো আপনাকে দেখা যায় না।
আমাদের সন্তানের কাছে তুর পাহাড় থেকে একটি বড় একটি সাপ এসে পেঁচিয়ে রেখেছে এরকম আমাদের সন্তানকে, আমি একাই তো পারবো না, এই জন্য আপনি তো নামাজে দাঁড়িয়েছেন, আপনাকেও তো ডাকা যায় না, এই জন্য পাড়া প্রতিবেশী লোকজনদেরকে ডাকছি।
পাহাড় পাহাড় থেকে বড় বড় একটি সাপ পেঁচিয়ে পেঁচিয়ে আমাদের সন্তানকে আমি একাই তো পারবো পারবো নামাজে নামাজে দাঁড়িয়ে আপনাকেও তো দেখা যায় না, এই জন্য পাড়া পাড়া প্রতিবেশীদেরকে ডাকছি ডাকছি পরে পরে ভাবে করে রাখছি আমাদের সন্তানকে।
ডাকার পরে এরকম ভাবে সাপটাকে মেরে বিপদ মুক্ত করে রাখছি আমাদের সন্তানকে। হযরতে তালহা বললেন, আমি কিভাবে বিবিরে, আমি কিভাবে এরকম আস মানে আসবো সাহায্য করতে,
বললেন কীভাবে কীভাবে সাহায্য সাহায্য করতে
আমি তো মাওলার সাথে কথা বলতেছি।
মাওলার মাওলার সাথে কথা বলতেছি।
সাহাবাদের নামাজ কেমন আর আজ আমাদের বাংলাদেশের মুসল্লিদের নামাজ কেমন?
আমাদের নামাজ কেমন আর আমাদের নামাজ কেমন?
এই জন্য নামাজ আদায় করতে হবে খুশু খুশু সহকারে।
নামাজ নামাজ আদায় করতে হবে খুশু সহকারে।
পারবেন তো?
পারবেন তো? পারবেন তো?
রুকুতে গিয়ে কি বলবেন? সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে ওঠার পরে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপরে আপনি আবার সেজদায় চলে গেলেন।
চলে গেলেন চলে গেলেন পরে পরে
যাওয়ার পরে মাওলাকে সেজদা দিলেন, মনে করলেন সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আ'লা।
দিলেন করলেন
এরকম খুশু খুশু সহকারে নামাজ পড়বেন। আপনি যে নামাজটা পড়তেছেন আল্লাহ আপনাকে দেখতেছেন, এই বরাবর নামাজ পড়বেন। নামাজটা খুশু খুশু সহকারে নামাজ আদায় করতে হবে। মুসল্লি আমার মসজিদে মুসল্লি ধাপ ধাপ করে ঢিপ মারে, এত জোরে ঢিপ মারে কপাল কালো করতে জ্বালা, মুসল্লি।
মুসল্লি।